ভিডিও নিয়ে আসছি ফ্রিতে কিভাবে করা, অলরেডি চলে আসছি। Ohayo Japan ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। অনেকেই এই কমপ্লেক্সটায় ভুগে থাকে যে হ্যাঁ, নর্মালি কি হয় যে কেউ হয়তো বা জাপানি ল্যাঙ্গুয়েজ স্কুলে আসছে, একটা লং টাইম কোর্স করছে, তারপর পড়াশোনা করে জব নিছে, নেওয়ার পরে এখন সে ঠিকঠাক আছে, কিন্তু তার ওয়াইফ বা কারো হাজব্যান্ড যখন জাপানে আসে as a like a dependent হিসেবে, তখন আসলে কি প্রবলেমগুলো ক্রিয়েশন হয়। অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু জাপানিজটা বাংলাদেশ থেকে শিখে আসে না বা ওইভাবে শিখা হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে জাপানে আসার পরে তো অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যায়, যেমন হচ্ছে যে ভাষাগত একটা প্রবলেম। আবার এই ল্যাঙ্গুয়েজগুলো যখন আবার বাসায় বসে শিখতে চায়, সেটাও কিন্তু পসিবিলিটি হয়ে ওঠে না। I mean, দেখা গেছে যে আপনার ডিপেন্ডেন্ট যাকে আনছেন, আপনি যে তাকে পড়াবেন, আপনার কিন্তু ওই সময়টা হয়ে ওঠে না। আমার ক্ষেত্রেও তাই, আমিও পারি নাই, ভাবছি যে হ্যাঁ তখন শিখাই দিব পারবে, এটা আর এমন কি যে তখন আসলে ওইভাবে আর পসিবল হয়ে ওঠে না। সারাদিন অফিস করে আসার পরে আর সময় দিতে মন চায় না। কারণে ল্যাঙ্গুয়েজ স্কুল হচ্ছে সবচেয়ে বেস্ট। এখন ল্যাঙ্গুয়েজ স্কুলে তো পড়তে গেলে ভাই অনেক টাকার খরচ, এক একটা কোর্সে তো মিনিমাম 60 থেকে 70 মান টাকা খরচ আছে পার কোর্সে। আপনার 2 বছরের কোর্স আছে, 1 বছরের কোর্স আছে। এখন এই কোর্সগুলো আবার বিভিন্ন ভাগে ভাগ করে ওরা, মেইন কথা হচ্ছে আপনাকে পেমেন্ট করে তারপরে সেই কোর্সগুলো নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পেমেন্ট না করে কিন্তু কোর্স পাবেন না। হ্যাঁ, তো যে কারণে কোর্সগুলো করতে হলে আপনাকে একটা পেমেন্ট দিয়ে তারপর করতে হবে, তার আগে কিন্তু না। এখন মূল বিষয় হচ্ছে যে আপনি কোর্স করবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো ফ্রিতে কিভাবে করা যায় এটা একটা পয়েন্ট আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো যে কিভাবে ফ্রিতে করা যায়। ফ্রিতে করা গেলে তো ভালো, 5 থেকে 6 লাখ টাকা খরচ না করে যদি আপনি ইজিলি জাপানিজটা শিখতে পারেন, বেসিকটা ধরতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য অর্থ সাপেক্ষ যে বিষয়টা সেটা আর থাকবে না। তো চলুন আজকে সেটাই জানি কিভাবে করা যায়। আমি আজ থেকে 3 থেকে 4 মাস আগের একটা স্ট্র্যাটেজিক দুগি আপনাদের সামনে শেয়ার করি। সেটা হচ্ছে যে আমার ওয়াইফ যখন আসে, অলমোস্ট 1.5 বছর হয়ে গেছে আসছে, তো অনেক দিন হয়ে গেছে, প্রায় বছর খানেকের মতো হয়ে গেছে, কোনোভাবে কিন্তু ল্যাঙ্গুয়েজটাকে আপগ্রেড করার মতো কোনো সুযোগ সে পাচ্ছিল না বা কোনো কিক পাচ্ছিল না। তো সেই ক্ষেত্রে অনেক খোঁজাখুঁজির পরে আমি দেখলাম যে একমাত্র স্কুলই আছে যেটা দিয়ে টাকা দিয়ে ভর্তি হয়ে আমরা যেভাবে জাপানি যে ল্যাঙ্গুয়েজ স্কুলে যে কোর্স করছি সেভাবে সারা পসিবল না।
তারপরে অনেক অনলাইনে খোঁজাখুঁজি করে দেখলাম যে Hello Work থেকে কিছু কোর্স থাকে, ওরা ফ্রিলি সেই কোর্সগুলো করায় দেয়। তো সেই ক্ষেত্রে ওই কোর্সগুলোকে আপনাকে সার্চিং করে বের করতে হবে যে কোথায় আসলে অনেক প্রিফেকচারে এই কোর্সগুলো করে না, আবার অনেক প্রিফেকচারে এই কোর্সগুলো করে দেয় ফ্রিলি, সেটারও ভাগ আছে। আবার সিটি হল থেকে শিয়াকশো যেটাকে বলি আমরা, যারা জাপানে থাকেন তারা তো অবশ্যই জানেন, শিয়াকশো থেকেও একটা ফ্যাসিলিটি দেওয়া হয় এই সুযোগটার জন্য। তো সেই ক্ষেত্রে সুযোগটার যে ফ্যাসিলিটিটা, এটা আপনি যদি নিতে চান আপনাকে শিয়াকশো গিয়ে কন্ট্রাক্ট করতে হবে যে ফ্রি ল্যাঙ্গুয়েজ শিখতে চান জাপানিজে। তো সেই ক্ষেত্রে তখন তারা আপনাদেরকে হেল্প করবে যদি ওই প্রিফেকচার বা ওই সিটিতে সেটা থেকে থাকে। আমি থাকি হচ্ছে আপনার আইচি প্রিফেকচারের। সো আইচি প্রিফেকচারের আপনি কিন্তু নাগোয়াতে এই কোর্সটা পাবেন না, যদিও নাগোয়াতেই কিন্তু থাকার কথা ছিল, nagoya কিন্তু পাবেন না। nagoya থেকে আমার দেখা অনেকেই এই কোর্সটা ভিতরে এসে করে। তিনটা সিটিতে আছে, কারিয়া সিটি, চিরিউ সিটি আর হচ্ছে ওকাজাকি সিটি। এই তিনটাতেই মূলত সবাই এসে করে থাকে। তো আমি থাকি হচ্ছে কারিয়া সিটিতে। এখন এই তিনটা সিটিতে লাইভ প্রোগ্রামগুলো হয়, আর বাকি যে প্রোগ্রামগুলো আছে ওগুলো কোনো সিটি ওয়াইজ হয় না, ওগুলো সব অনলাইনে হয়, অনলাইন বেসিক ক্লাস। তো যাদের সম্ভব হয় তারা হয়তো বা গিয়ে করে। যেমন আমার ওয়াইফ এখানে লাইফ বেসিক একটা কোর্স করছে, 2 মাসের হয় সে কোর্সগুলো। তো গিয়ে করছে চিরিউ সিটিতে, তখন কারিয়ার কোর্সটা অফ হয়ে গেছে, তো ওখানে 2 মাস করছে। এটা আসলে হার্ড অ্যান্ড সোল কষ্ট না করলেও পসিবল না, ফ্রি করাবে ঠিক আছে, কিন্তু আপনাকে তো কোর্সটা নিতে হবে ঠিক মতো। এই কারণে গিয়ে করলে একটু কষ্ট হলেও ল্যাঙ্গুয়েজটা ভালো হয়। যাই হোক, যাদের সম্ভব হয় না তারা অনলাইনে করবেন, অনলাইনেরও সুযোগ আছে। তো আজকে আমি থার্ড কোর্সের জন্য যাচ্ছি, আপনাদেরকে প্রসেসটা দেখাবো কিভাবে, যদি যতটুকু সম্ভব হয় পসিবিলিটি থাকে দেখানোর মতো, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো পাশেই থাকবেন কিভাবে অনলাইনে কোর্সটার অ্যাপ্লিকেশন করা যায়। আমরা অলরেডি চলে আসছি কারিয়া হ্যালোয়ার্কে। হ্যালোয়ার্কটা নর্মালি ইউজিং করা হয় জবের ক্ষেত্রে। এটা হচ্ছে আপনাদের ফ্রি জব খুঁজে দেয়, জাপানে যাদের জবের প্রয়োজন ফ্রি জব। এটা হচ্ছে কার্ড নাম্বার, এটার মাধ্যমে আপনাকে রিসিপশনে ডাকবে, রিসেপশন কার্ড এটা।
মনে হয় না রিসেপশন পর্যন্ত ভিডিও করতে দিবে, তারপর চেষ্টা করবো যেন ভিডিওটা করা যায়। এই যে আমাদের হাতে অলরেডি চার্ট চলে আসছে। অনলাইনে কোর্স আছে এখানে দুইটা, রাতে এবং সকালে, আর বাকি সব হচ্ছে গিয়ে করতে হবে। সো আমরা চুজ করছি এই যে একদম শেষের দিকে 249, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, 5 দিনের ক্লাস হবে সকাল 9টা থেকে 1টা পর্যন্ত। 11-র 29 তারিখ হচ্ছে অ্যাপ্লিকেশনের ডেডলাইন, আর 12/3 12/6 এটা মূলত বোঝাইছে 12/3 থেকে 12/6-এর মধ্যে একটা ইন্টারভিউ হবে। হ্যাঁ, লেভেল চেকিংয়ের একটা ইন্টারভিউ হবে। দেন 12/10 থেকে ক্লাস শুরু হবে। ক্লাস শুরু হবে 9:30, ওই দিন ওরিয়েন্টেশন আছে। ক্লাস নেবেন অ্যাঞ্জেলা। তো এটার নাম হচ্ছে JIC।
てもらいたいんだけど大丈夫ね。で、私ね、刷新が必要になってくるからコピー取っていい？
হ্যাঁ তো এখানে হচ্ছে একটা ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে। প্রসেস অলরেডি শেষ, প্রসেস শেষ করে এখন ওরা অ্যাপ্লিকেশনের প্রসেস করতেছে। মেইলে সব কিছু চলে আসবে, প্রবলেম নাই। এটা হচ্ছে লেভেল 3 পেপারস দিয়ে দিছে, এখন আমরা অলরেডি চলে যাব। ডান। যেহেতু ভিডিওটা ইউটিউবে দেয়া হবে, সো সে কারণে কোজিন জোহো বলে পার্সোনাল ইনফরমেশন না দেয় বেটার। এই হচ্ছিল আজকের টোটাল প্রসেস। যদি কারো প্রয়োজন মনে হয় অবভিয়াসলি হ্যালোয়ার্কে আর প্রত্যেকটা শহরেই এই Hello Work আছে, বা আপনারা অনলাইনে সার্চ করলেও পেয়ে যাবেন। আপনাদের বাসা থেকে খুব কাছেই হয়তো বা হ্যালোয়ার্কের অফিস আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পাশে থাকবেন, আবার নতুন কোনো টপিক নিয়ে দেখা হবে।